এই কাহিনী শুনলে চোখে জল ধরে রাখতে পারবেন না। সবটা জানলে বুঝবেন এখনও জগতে কত বড় মনের মানুষেরা রয়েছেন। সন্তানকে হারিয়ে কোনো ক্রমে অসুস্থ শরীরে বেঁচে রয়েছেন এই বৃদ্ধ দম্পতি। চোখের দৃষ্টি ঝাপসা, কমেছে চলার ক্ষমতা। অন্যের সাহায্যে খুবই কষ্টে জীবন রক্ষা করছিলেন এই অসহায় দম্পতি। তার উপর প্রতি মাসে বাড়ি ভাড়া দিতে হয় দু হাজার টাকা। সব কথা জানার পর এই মানুষটি তাদের পাশে দাঁড়িয়ে যে সিদ্ধান্ত নিলেন তাতে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। এই অসহায় দম্পতির মুখে হাসি ফুটিয়ে প্রমাণ করলেন তিনি কত বড় মনের মানুষ। নতুন জীবন পেলেন এক অসহায় বৃদ্ধ দম্পতি। দশ বছর আগে একমাত্র পুত্রকে হারিয়ে বাগনান থানার খালোর গ্রামের একটি ভাড়া বাড়িতে কোনোভাবে দিন যাপন করছিলেন সুদীপ মজুমদার ও দীপ্তি মজুমদার নামে এক অসহায় বৃদ্ধ দম্পতি। চোখের দৃষ্টি হয়েছে ক্ষীণ, কমেছে চলার ক্ষমতা। আত্মীয় স্বজনেরা তাদের কিছু আর্থিক সহায়তা করলেও অধিকাংশ দিনই এই বৃদ্ধ দম্পতিকে চরম দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছিল। এত অভাবের মধ্যে প্রতি মাসে শুধুমাত্র বাড়ি ভাড়া বাবদই দু হাজার টাকা করে দিতে হতো তাদের। বৃদ্ধ দম্পতির এই চরম দারিদ্র্যের করুণ চিত্র দেখে বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সমীর সামন্ত স্বপ্নপূরণ সংস্থার কর্ণধার আনন্দ মুখোপাধ্যায় ওরফে পম্পাকে সব কথা জানান। এরপরই আনন্দবাবু নিয়ে নিলেন এক সিদ্ধান্ত। এই অসহায় মানুষ দুটির বিষাদময় জীবনের কথা উপলব্ধি করে তৎক্ষণাৎ তাদেরকে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে বাগনান কলেজের প্রাক্তন অধ্যাপক বলাই সামন্তর রাইন অমর সেবা সংঘ বৃদ্ধাশ্রমে স্থানান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সিদ্ধান্তের কথা জানান সমীরবাবু ও বৃদ্ধ দম্পতিকে। সমীরবাবু সম্মতি জানাতেই আনন্দবাবু দম্পতিদের বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়ার সমস্ত রকম আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করেন। সমীরবাবুর উপস্থিতিতে এই বৃদ্ধ দম্পতিকে বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়ে তাদের বাকি জীবনটা সুখে স্বাচ্ছন্দ্যে থাকার সমস্ত রকম সুবন্দোবস্ত করে দিলেন আনন্দবাবু।
খুব অসহায় অবস্থা। যাই হোক, সমস্ত কিছু আইনত এ নিয়ে আজকে আমি বৃদ্ধাশ্রমে নিয়ে এলাম। তো দুজনকে, দুজন বাবা মাকে, হ্যাঁ, দীপ্তিমা এবং সুদীপবাবু, আপনারা ভালো লাগছে তো এখানে? এখানে ভালো লাগছে তো? ভালো লাগছে তো?
একটি সুবর্ণ মুহূর্তের সাক্ষী হলেন বাংলার বিশিষ্ট ক্রিকেটার অনিন্দিতা চট্টোপাধ্যায়, বৃত্তি মুখোপাধ্যায়, বৃদ্ধাশ্রম পরিবার ও স্বপ্ন পূরণের সদস্যবৃন্দ। এই বৃদ্ধাশ্রমে থাকা খাওয়ার জন্য ওই বৃদ্ধ বৃদ্ধাকে কোনো রকম অর্থ খরচ করতে হবে না বলে আনন্দবাবু জানান। বৃদ্ধাশ্রমে এসে তাদের মতোই আরও অনেককে কাছে পেয়ে এই বৃদ্ধ দম্পতির মুখে দেখা গেল হাসি। আনন্দে চোখের কোনায় জল দেখা গেল তাদের। বৃদ্ধাশ্রমের পক্ষ থেকে তাদের মিষ্টিমুখ করানোর পাশাপাশি তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
ওনাদেরকে বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং এখন ওনারা খুব ভালো আছেন, আনন্দে আছেন, বৃদ্ধাশ্রমে খুব খুশিতে আছেন। অমর রাই রাইন অমর সেবা সংঘতে ওনারা আছেন।
মানবতা দিয়েই পৃথিবী জয় করা সম্ভব, আর এই বাস্তব সত্যটা আরও একবার প্রমাণ করে দিলেন সমীরবাবু ও আনন্দবাবুর এই উদ্যোগ। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana।